কোথাও গিয়ে এফআইআই এবং ডিআইআই এত এত পরিমাণ বাই করেছে, কিন্তু তা সত্ত্বেও মার্কেট কেন পড়লো, তা সত্ত্বেও ভারতীয় শেয়ার বাজার কেন পড়লো, এটা কোথাও গিয়ে অনেকের মধ্যে কিন্তু একটা কোয়েশ্চেন্স তৈরি হয়েছে। তো আশা করছি আজকের এই ভিডিওটা দেখলে সেই কোয়েশ্চেন্স কিন্তু অনেকটা কিন্তু দূর হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। এখন আমরা এই ভিডিওর মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়কে নিয়ে কিন্তু ডিসকাস করবো এবং সেটা অবশ্যই শেয়ার মার্কেটের আজকের সিনারিওকে নিয়ে। এফআইআই যে পরিমাণ বাই করেছে সেটা সত্যি বলতে হিউজ, প্রায় ষোলো হাজার কোটির বেশি কিন্তু বাই করেছে এবং তার সঙ্গে সঙ্গে ডিআইআইও কিন্তু প্রায় পনেরো হাজার কোটির বেশি কিন্তু কোথাও গিয়ে বাই করেছে আজকের। এবং তার মানে যা সেলিংয়ের চেয়ে বাইয়ের পরিমাণ কিন্তু অনেকটা বেশি, অর্থাৎ অর্থাৎ বেশি পরিমাণে কিন্তু পারচেস করেছে, কিন্তু তা সত্ত্বেও মার্কেট আজকের কিন্তু বেশ খানিকটা পড়েছে, ড্রপ হয়েছে। এবং ব্যাঙ্ক নিফটি বলি বা সেন্সেক্স বলি বা নিফটি ফিফটি বলি, এবং নিফটি ফিফটি এখন প্রায় চব্বিশ হাজারের পয়েন্টের কিন্তু কোথাও গিয়ে কাছাকাছি অবস্থান করছে। তো এই এফআইআই এবং ডিআইআই এত পরিমাণ যে বাই করলো, তারপরেও কোথাও গিয়ে মার্কেট কেন পড়লো, তার পেছনে এক্স্যাক্টলি কারণটা কি? সো দেখুন, গত এক সপ্তাহ ধরে প্রায় সোমবার, মঙ্গলবার, বুধবার, ইভেন বৃহস্পতিবার অবধিও কিন্তু মার্কেট ভালো রকমের কিন্তু র্যালি দেখিয়েছে এবং এই বৃহস্পতিবার অবধি মার্কেটে একটা বুলিশ নেচারের মতো আমরা কিন্তু কোথাও গিয়ে দেখতে পেয়েছিলাম। তো দেখুন, মার্কেট ডিরেক্টলি, একদম সোজা কথা যে মার্কেট ডিরেক্টলি লিফটের মতন কিন্তু উঠে যায় না, মার্কেট সিঁড়ি বেয়ে কিন্তু ওঠে এবং যখন সিঁড়ি বেয়ে ওঠে সেখানে আপস অ্যান্ড ডাউনস কিন্তু কোথাও গিয়ে কিন্তু থাকে এবং মার্কেট কন্টিনিউয়াসলি এক সপ্তাহ ধরে র্যালি দেবে বা বুল ফেজ দেখাবে, তারপরে একটু কারেকশনস দেবে না, তা তো অবশ্য হতে পারে না। মার্কেটে একসঙ্গে ডিরেক্টলি কিন্তু আমরা বুল ফেজ ডিরেক্টলি কিন্তু হয় না, বুল ফেজ হয়, মার্কেট সিঁড়ি বেয়ে বেয়ে কিন্তু ওঠে এবং সিঁড়ি বেয়ে বেয়ে ওঠে। আমি ইন the mean time বলছি যে মার্কেট উঠলো, আবার পড়লো, আবার সেখান থেকে খানিকটা ব্রেকআউট নিয়ে আবার উঠলো, আবার পড়লো, আবার উঠলো, এই রকম করতে করতে মার্কেটে একটা একটা আমরা বুল ফেজ বা বুল রিটার্ন মানে কোথাও গিয়ে দেখতে পাই। তো সেক্ষেত্রে আমার কোথাও গিয়ে মনে হয় যে এখন যে ফলটা, এখন যে আমরা ডাউন ট্রেন্ডটা কোথাও গিয়ে দেখতে পাচ্ছি, সেটা এক্স্যাক্টলি কোনো বিয়ারিশ জোন কিন্তু নয়। মার্কেট এখন যে অবস্থাতে রয়েছে, মার্কেটে বিয়ারিশ জোনে কেন যাবে? মার্কেটে এখন তেমনভাবে কিন্তু কোনো খারাপ খবর নেই এবং ট্রাম্প দাদু এখনও ট্যারিফ সম্বন্ধে কিন্তু কোনো স্টেটমেন্ট কিন্তু আর রাখছেন না এবং সেই জন্যে কোথাও গিয়ে এই ট্যারিফ ওয়ারটা কিন্তু বন্ধ হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে ডলারের থেকে আইএনআর অর্থাৎ আমাদের ইন্ডিয়ান রুপি তার প্রাইস কিন্তু কোথাও গিয়ে একটু একটু করে কিন্তু স্ট্রং হচ্ছে এবং সেই জন্য এফআইআইরা কিন্তু কন্টিনিউয়াসলি মার্কেটে, আমাদের ইন্ডিয়ান মার্কেটে কিন্তু ইনভেস্টেড করা শুরু করেছে এবং ব্যাক করে কিন্তু ফিরে আসছে এবং সেই জন্য কিন্তু এই লাস্ট উইকে আমরা ভালো রকমের কিন্তু বুল ফেজ দেখতে পেয়েছিলাম। তো এটা সত্যি বলতে আর তেমন কিছুই নয়, এটা একটা কোনো বেয়ারিশ নেচারও কিন্তু নয়, এটা সিম্পলি কোথাও কি মনে আমার হচ্ছে যে এটা ওই মার্কেটে যেমনভাবে আমাদের সিঁড়ি বেয়ে হচ্ছে ওপরের দিকে ওঠে সেই ফেজটা এবং এটা আবারও নেক্সট উইকের দিকে মার্কেট আবারও কিন্তু একটা বুল ফেজে যেতে পারে এবং নাও কিন্তু যেতে পারে যদি খারাপ খবর আসে মার্কেটে এবং মার্কেট কিন্তু খারাপ খবর খোঁজে, খারাপ খবর আসলেই তবে মার্কেট আবার একবার কিন্তু কামব্যাক করে ফিরে যাবে বিয়ারিশ জোনে এবং বিয়ারিশ জোন ইন the নয়, মার্কেট ক্র্যাশও নয়, মার্কেট একটা কারেকশনস। যারা কোথাও কি এতদিন ধরে লাস্ট এক সপ্তাহ সপ্তাহ ধরে তারা ইনভেস্ট করে এসে তারা তো এক্স্যাক্টলি প্রফিট বুক করবে না, তো সেই প্রফিট বুক করার কারণে কিন্তু কোথাও গিয়ে এই কারেকশানটা হয়। তো সেক্ষেত্রে এটাকে নিয়ে যে খুব ভয় পাওয়ার মতন বিষয়পত্র তা কিন্তু নয়। কোথাও গিয়ে এই মাঝে মধ্যে এই কারেকশানসগুলো একটুখানি হওয়াটা দরকার আছে। কারেকশানস না হলে কিন্তু মার্কেট উপরের দিকে ওঠে না। কারেকশানস যত হবে, যত স্টকস বা বা হচ্ছে মিউচুয়াল ফান্ডের প্রাইসগুলো কমে, তত মানুষ আরও বেশি করে ইনস মানে ইনভেস্ট করার একটা পসিবিলিটি কিন্তু কোথাও গিয়ে তৈরি হবে বলে আমি অ্যাটলিস্ট মনে করছি। সো এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে তোমাদের কি ফিডব্যাক জানিও কমেন্ট বক্সে কমেন্ট করে, এবং কোনো রকম ইনভেস্টমেন্ট করার আগে অবশ্যই কিন্তু আপনাদের যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার তাদের থেকে অ্যাডভাইস নিয়ে তারপরে কিন্তু প্রত্যেকটা ইনভেস্টমেন্টগুলো করবেন এবং ভালো করে ফান্ডামেন্টাল অ্যানালিসিস করে তারপরে প্রত্যেকটা কিন্তু ইনভেস্টমেন্ট করা উচিত। এবং this video is only only for educational purpose. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে স্টক মার্কেট এবং শেয়ার মার্কেট এবং মিউচুয়াল ফান্ড সংক্রান্ত আরও এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।